আপনারা দেখছেন যে রুপম স্বপ্নের ভাসমান সেতু আমাদের বটিয়াঘাটা উপজেলা নির্বাহী অফিসার এসেছেন, তিনি উদ্বোধন করছেন। আমরা একটু তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ। এই যে আমান সাহেব তারুণ্যের অহংকার, আমাদের এই এক্সেপশনাল একটা সেতু করেছে, আপনি তাকে নিয়ে কেমন সম্ভাবনা দেখছেন, আগামী দিনে ইউনিয়ন কেমন সাজাতে পারে?
উনি একজন জনকল্যাণ জনপ্রতিনিধি, জনকল্যাণ করে কাজ করছেন। নিঃসন্দেহে আমাদের চাওয়া থাকবে যে জনপ্রতিনিধি হিসেবে যিনি বা যারা এই আসনের প্রতিনিধিত্ব করবেন তারা সবাই জনগণের হৃদয়ের কথার উপর ভিত্তি করে এবং তাদের ব্যথা বেদনা অনুভব করেই সিদ্ধান্ত নেবেন এবং কাজ করবেন।
জি, অসংখ্য ধন্যবাদ। রয়েছেন আমাদের সম্মানিত চেয়ারম্যান সাহেব। এইটা করতে গিয়ে আপনার কেমন এলাকার সহযোগিতা পেয়েছেন বা সবার স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল কিনা?
বিসমিল্লাহির রহমানির রহিম। এটা করতে যে আমার দুইবার যে গ্রামবাসী আছে দেবীতলা বয়েরভাঙ্গা, আমি এনাদেরকে একটা দেবীতলা বয়েরভাঙ্গা একটা বন্ধন সৃষ্টি তৈরি করে দিলাম। এনারা আমাকে অনেক সহযোগিতা করেছে, আমি তাদের প্রতি কৃতজ্ঞ।
জি দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখন নির্বাহী মহোদয় জনাব হোসনে আরা তন্নি তিনি উদ্বোধন করছেন। জি, ফিতা কেটে জি জি। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমাদের নির্বাহী অফিসার জনাব হোসনে আরা তন্নি তিনি এই ভাসমান সেতুটি উদ্বোধন করলেন। তিনি এগিয়ে যাচ্ছেন বৃষ্টি পরিদর্শন করার জন্য, সঙ্গে চেয়ারম্যান রয়েছেন। যে এই দুই অঞ্চলের মানুষের অনেক সুবিধা হবে চলাচলের জন্য। আপনারা দেখছেন বয়েরভাঙ্গা থেকে NkTv news Khulna.
নির্বাহী অফিসার হোসনে আরা তান্নি স্যার সহ আরও উপস্থিত আছেন আমার বটিয়াঘাটা উপজেলা বিভিন্ন।